হ্যাঁ ঠিক আছে, এইদিকে এই যে সুন্দর। হ্যাঁ এই পাশে দেখেন অনেক অনেক বড় বড়, হ্যাঁ অনেক বড় বড়, অনেক সুন্দর। এইদিকে এই দেখেন সূর্যমুখী, না আসলে ভাল লাগে, খুবই সুন্দর, ভাল লাগে। এই যে ভিতরেও অনেক মানুষ আছে। ওই এই আমরা তো চাইলে ভিতরে ভিতরে যাওয়ার রাস্তা আছে, ওই পাশ দিয়া, ওই পাশ দিয়া ভিতরে যাওয়ার রাস্তা আছে। আসো তো দেখি, আমার মনে হয় ওই পাশ দিয়া যাইতে হবে। আসো, চলে আসো, একটু আসো, চলে আসো এদিকে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি। আমার চাইতে বড় বড় সূর্যমুখী, হ্যাঁ গাছগুলো আমার চাইতে অনেক বড়। ঠিক আছে, চলে আসো এদিকে। এই যে ভিতরে চলে আসলাম, ভিতরে এসে বললাম দেখি ভাই, এই তো সুন্দর একটা জায়গা, সুন্দর। সুন্দর লাগতেছে না? হ্যাঁ আমার চাইতে অনেক বড় না? কত বড় আমার চেয়ে, আমার চাইতে অনেক অনেক বেশি বড়। দেখো অনেক বড় বড় গাছ, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ আমরা এই পাশ দিয়ে বাইরে হয়ে যাই। হ্যাঁ চলো আসো, আসো, এই পাশ দিয়ে বাইরে হয়ে যাই। আসো আসো, চলে আসো, একটু জায়গা দিয়ে।
আপনি কি লাইভ করেননি?
ভিডিও হইতাছে, লাইভ না। আসো আসো,
কেউ ফুলে হাত দিবেন না এবং ফুল ছিঁড়বেন না।
ঠিক আছে। ওই
বাগানের সুশৃঙ্খলা বজায় রাখতে আপনাদের তাহলে 500 টাকা জরিমানা দিতে বাধ্য থাকবেন।
তো যাওয়ার বললাম লাস্ট সীমানায় এসে পড়ছি।
ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, আমরা লাস্ট সীমানায় এসে পড়ছি। এইদিকে একটু দেখা দাও, এদিকে এদিকে দাও, সুন্দর। মানে লাস্ট ভিতর দিয়ে ঢুকে এদিকে আসছি। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।